আমরা মুসলিম উম্মাহ, এই উম্মতে মুসলিমা, আমরা মুসলমান নামে এই জগতের মধ্যে শ্রেষ্ঠ জাতি, তারপরেও দিন দিন কেন আমাদের অধপতন হচ্ছে? আমরা কেন দিনের পর দিন ধ্বংসের ধ্বংসের দিকে চলে যাচ্ছি? আমরা কেন ধ্বংস হচ্ছি? মুসলিম জাতি সর্বশ্রেষ্ঠ জাতি, জ্ঞান বিজ্ঞান সব কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে শ্রেষ্ঠ করে দিয়েছেন। আমাদের কাছে সব আছে, কোরআন আমাদের, সুন্নাহ আমাদের, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের, ইসলাম আমাদের, পবিত্র মক্কা মুকাররমা আমাদের, মদিনা মুনাওয়ারা আমাদের, আল মসজিদুল আকসা আমাদের, সব কিছু আমাদের। সব কিছু আমাদের হওয়া সত্ত্বেও আমরা কেন দিনের পর দিন পিছিয়ে যাচ্ছি? দিনের পর দিন আমরা আমাদের ঐতিহ্যকে হারিয়ে বসছি, আমরা আস্তে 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 ধ্বংসের দিকে যাচ্ছি এবং সব দিক থেকে চেষ্টা করা হয় আমাদেরকে মার দেওয়ার জন্য। সবাই সুযোগ পাইলে আমাদের উপরে কর্তৃত্ব করতে চায়, আমাদের মাথার উপরে কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খেতে চায়। সবাই চেষ্টা করে আমাদেরকে নিচে রাখার জন্য। এটার পেছনে কারণ কি? এখান থেকে কি উত্তরণের কোনো উপায় নাই? নাকি মুসলিম জাতি আমরা আস্তে আস্তে সবসময় আমরা নিচেই যেতে থাকবো, নিচের দিকেই যাব? আমরা কি আগের মতো আবার আমরা কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না? আমরা কি আবার আমাদের পূর্বেকার মহাপুরুষদের মতো আবার কি আমরা সারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবো না? এই সকল প্রশ্নের জবাব একটাই, মুসলিম জাতি সর্বশ্রেষ্ঠ জাতি। মুসলিম জাতিকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ করেছেন আল্লাহর হাবিবকে দিয়ে, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন পবিত্র কোরআনকে দিয়ে, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করেছেন কাবাতুল্লাহ, মসজিদে হারাম, মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা দিয়ে আমাদেরকে তিনি সর্বশ্রেষ্ঠ করেছেন। এই পবিত্র ইসলামের মতো এত বড় মহান নেয়ামত দিয়ে।
আমরা ধীরে ধীরে মাত্র দেড় হাজার বছরের মাথায় আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। এটার পিছনে একটাই কারণ, আমাদের পূর্বে বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত আম্বে মুরসালিন ছিলেন এবং তাদের যত উম্মত ছিল, তাদের উম্মতরা বা বিভিন্ন জাতি গোষ্ঠী বিভিন্ন সময় যে কারণে ধ্বংস হয়ে গেছেন, আল্লাহ কাউকে পাথরের বৃষ্টি নিক্ষেপ করে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাদের মধ্যে কাউকে পাহাড় চাপা দিয়ে পাহাড়ের নিচে জমিনের নিচে ভূপাতিত করে আল্লাহ কাউকে ধ্বংস করে দিয়েছেন। কাউকে ব্যাঙ বানিয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দিয়েছেন। কাউকে বানর বানিয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দিয়েছেন। কারো চেহারা বিকৃত করা হয়েছে, ধ্বংস করে দিয়েছেন। এভাবে যুগ যুগ ধরে বিভিন্ন জাতি তারা ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার পিছনে কারণগুলো কি ছিল? ঠিক যে কারণে তারা ধ্বংস হয়ে গেছেন, আমরা দেখতে পাচ্ছি দেড় হাজার বছরের মাথায় এই উম্মতে মুসলিমার মধ্যে ওই কারণগুলো চলে আসছে, যার কারণে এই উম্মা, যার কারণে মুসলিম উম্মা, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হয়েও আমরা আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছি। আমাদেরকে সবাই মার দিচ্ছে, আমাদের উপরে সবাই কর্তৃত্ব করার চেষ্টা করছে, আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের গলার মধ্যে ছুরি দিয়ে তাদেরকে অত্যাচার করে, বোম মেরে বিভিন্ন পদ্ধতিতে তাদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে। নিরপরাধ মা বোনদের ইজ্জতকে নিয়ে খেলা হচ্ছে, নষ্ট করছে, তাদেরকেও শহীদ করে দেওয়া হচ্ছে। সামরিকদের সাথে সাথে বেসামরিক সৈন্যদেরকেও শহীদ করে দেওয়া হচ্ছে। এটা শুধু আজকে গাজা, এটা শুধু আজকে ফিলিস্তিনের বিষয় নয়, বরং আমাদের সাথে এই নির্মমতা সারা পৃথিবীব্যাপী করা হচ্ছে। চীন দেশের মুসলমানদের সাথে করা হচ্ছে, কাশ্মীরের মুসলমানদের সাথে করা হচ্ছে, মায়ানমারের মুসলমানদের সাথে করা হচ্ছে। সারা পৃথিবীতে দেখবেন নির্যাতনের স্টিম রুলার মুসলমানদের উপরে চালানো হচ্ছে। এটার পিছনে একটাই কারণ, এটা এমনিতে আসে নাই, আমরা ডেকে এনেছি। ঠিক কিনা বলেন? এই বিপদ আমাদের ঘরে আমরা ডেকে এনেছি। এই বিপদ আমাদের ঘরে আসার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমরা, আমাদের কারণে এই বিপদ আমাদের ঘরে চলে আসছে।
আমরা সজাগ হতে হবে, এখনই সময় সতর্ক হওয়ার। আমরা সতর্ক হয়ে যাব। যে সকল কারণে পূর্ববর্তী উম্মত বিপদে পড়েছেন, ধ্বংস হয়ে গেছেন, আমরা কারণগুলো ফাইন্ড আউট করব, বের করব। এই কারণগুলো যদি আমাদের থাকে, এখন থেকে সবাই মিলে সম্মিলিতভাবে ওই ধরনের ধ্বংসাত্মক কারণ থেকে আমরা দূরে থাকব। দেখবেন রব্বে করিম আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা দেখতে পাই যে সকল কারণে পূর্ববর্তী উম্মত ধ্বংস হয়ে গিয়েছেন, বিভিন্ন সময় জাতি ধ্বংস হয়ে গেছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক যেই শাস্তির বিধান, অপরাধ করলে শাস্তি দিতে হবে, নচেত অপরাধ সমাজ থেকে বন্ধ হবে না। অপরাধ করলে শাস্তি পেতে হবে, যদি শাস্তি দেওয়া না হয় তখন সেম অপরাধ ওই সমাজের মধ্যে আবার রিপিট হবে, সমাজের মানুষগুলো সেম অপরাধ আবার করতে চাইবে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের বর্তমান বিশ্বে যারা অপরাধী তাদেরকে শাস্তি দেওয়া হয় না, অপরাধীরা শাস্তি থেকে পার পাচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে না। আবার দেখা যাচ্ছে শাস্তি দেওয়া হচ্ছে যারা দুর্বল তাদেরকে, যারা গরিব প্রকৃতির তাদেরকে, যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। কিন্তু সমাজের কোনো লিডার যার প্রভাব প্রতিপত্তি রয়েছে, যার শক্তি আছে, সামর্থ্য আছে, যার যে হুঙ্কার দিতে পারে, সে যত বড় অপরাধী করুক না কেন শাস্তির আওতায় তাকে আনা হচ্ছে না। এটার নমুনা শুধু আমাদের সোনার বাংলায় না, এটার দৃষ্টান্ত সারা পৃথিবীব্যাপী রয়েছে। যারা জালেম অপরাধী তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। কারণ কি? কারণ সে সমাজের মধ্যে সম্মানিত, অথবা সে লিডার, অথবা তার অনেক টাকা পয়সা আছে, রাজনৈতিক পাওয়ার আছে, বিভিন্ন রকমের পাওয়ার আছে তার, যার কারণে তাকে শাস্তির আওতায় আনা হয় না। শাস্তি দেওয়ার ক্ষেত্রে বিধানকে শিথিল করে দেখা হচ্ছে, যার কারণে পূর্বেকার উম্মতের মতো এই উম্মতের মধ্যেও গজব চলে আসছে। আমরা দেখতে পাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের কথা দেখেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি বিধান প্রয়োগে কখনো শিথিলতা করতেন না।
যখন কোনো অপরাধ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে যেত, কারণ তিনি একমাত্র বিচারক ওনার সময়, আর কোনো দ্বিতীয় বিচারক নাই। তিনি হচ্ছেন সুপ্রিম কোর্ট, তিনি হচ্ছেন মুসলমানদের জন্য সর্বোচ্চ আদালত। ওই সর্বোচ্চ আদালতে যখন বিচার চলে আসতো, বিচার চলে আসলে সরকারে কায়নাত অপরাধীকে ছাড় দিতেন না, সে যেই হোক, কাছের হোক, দূরের হোক, শক্তিশালী হোক, দুর্বল হোক, ধনী হোক, গরিব হোক, যেই হোক, রহমতুল্লিল আলামিনের আদালতে যখন কোনো বিচার চলে আসতো, অপরাধীকে তিনি শাস্তি প্রদান করতেন এবং সেই শাস্তি প্রদানে কখনো শিথিলতা করতেন না। সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন জায়গার হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের মধ্যে রয়েছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসখানাকে বর্ণনা করেন, ইন্না কুরাইশান আহাম্মাহুম শাআনুল মারআতিল মাখজুমিয়াতিল্লাতী সারাকাত ফাকালু মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু ওয়া মান ইয়াজতারু আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল্লামাহু উসামা ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাশফা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ থুম্মা ক্বাল ইন্নামা আহলাকাল্লাহ আহলাকা উহলিকা আল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম ইযা কানু আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিম আশ-শরীফু তারাকুহুম ওয়া ইযা সারাকা ফীহিম আদ-দাঈফু আকামু আলাইহি আল-হাদ্দা ওয়া আইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা'তু ইয়াদাহা। ইমাম বুখারী, মুসলিম সহ অনেকে হাদিস খানাকে তাদের স্ব স্ব হাদিস কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস খানাকে বর্ণনা করেন, মাখজুমিয়া আরব দেশের একটি প্রভাবশালী গোত্র ছিল। ওই গোত্রের একজন মহিলা চুরি করেছে এবং ওই মহিলা মহিলা অত্যন্ত সম্ভ্রান্ত ছিল, তার মর্যাদা ছিল সমাজের মাঝে। সাহাবায়ে কেরামদের মাঝে কথা উঠল, এই মহিলাকে শাস্তির বিধান থেকে নিস্তার দিতে হবে, এই মহিলাকে চুরির শাস্তি থেকে বাঁচাতে হবে। মহিলা চুরি করেছে, তাকে এই চুরির শাস্তি থেকে বাঁচাতে হবে। হাজার হাজার চুরি হচ্ছে, রাস্তায় মানুষ সম্পদ নিয়ে বের হলে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, কত অপরাধ হচ্ছে। এই একটি হাদিস থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি, দেখবেন যে আল্লাহর রহমত এই দুনিয়ার মধ্যে চলে আসবে। আল্লাহর হাবিবের দরবারে যখন তারা পরামর্শ করলেন যে কে আছে এই মহিলার পক্ষে সরকারে কায়নাতের দরবারে সুপারিশ করবে, আল্লাহর হাবিব যেন এই মহিলাকে শাস্তি না দেয়।
সবাই বললেন, এত বড় সাহস কেউ করতে পারবে না, কারণ এই মহিলা অপরাধী, অপরাধীর শাস্তি পেতে হবে, অপরাধীর শাস্তি পেতে হবে। শুধুমাত্র আল্লাহর হাবিবের দরবারে এই মহিলার পক্ষে একজন সুপারিশ করতে পারে, তিনি হচ্ছেন ওই ব্যক্তি যাকে আল্লাহর হাবিব খুব বেশি ভালোবাসেন, যাকে হিব্বু রাসূলিল্লাহ বলে, আল্লাহর হাবিবের কলিজার টুকরা হজরতে সৈয়দুনা ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধুমাত্র তিনিই পারবেন আল্লাহর হাবিবের দরবারে সুপারিশ করতে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সবাই হজরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন এই মহিলার পক্ষে সুপারিশ করার জন্য। আল্লাহর হাবিব যেন দয়া করে এই মহিলার চুরির শাস্তিকে লাঘব করে দেন, মাফ করে দেন, এই মহিলাকে যেন শাস্তি না দেন। চুরি করেছে, শাস্তি হচ্ছে এই জায়গায় তার হাত কাটা যাবে। একটা হাত যদি চুরির কারণে কাটা যায় তাহলে ওই দেশের কোটি কোটি হাত রক্ষা পাবে, কিন্তু একটা হাতকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কোটি কোটি হাত সাহস করে এই কাজটা আরও বেশি করবে। ইসলামের বিধান আমাদের রহমতের জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে ঠকানোর জন্য না, বিপদে ফেলানোর জন্য না। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সরকারে কায়নাতের দরবারে সুপারিশ করতে গেলেন, তিনি যখন সুপারিশ করলেন, সরকারে কায়নাত খুব বেশি অসন্তুষ্ট হয়ে গেলেন। অসন্তুষ্ট হয়ে বললেন, তুমি কি আল্লাহর কোনো বিধানের ব্যাপারে, কোনো শাস্তির ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো? এটা তুমি কিভাবে করতে পারলে? অপরাধ করেছে, সর্বোচ্চ আদালতে অভিযোগ করা হয়েছে। এই আদালতে যখন অভিযোগ করা হয় কোনো অপরাধীকে ছাড় দেওয়া হয় না, কারণ এই আদালত থেকে যদি অপরাধী পালিয়ে যায়, এই আদালতে মামলা দায়ের করার পরেও যদি অপরাধীকে শাস্তি দেওয়া না হয়, তাহলে পৃথিবী থেকে আর অপরাধকে থামানো যাবে না, অপরাধ চলতেই থাকবে। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি অসন্তুষ্ট হয়ে গেলেন, অনেক বেশি। অথচ যিনি সুপারিশ নিয়ে আসলেন তিনি হচ্ছেন সরকারে কায়নাতের কলিজার টুকরা। সুবহানাল্লাহ বিহামদিহি। এখানে প্রেম ভালোবাসা নাই, এখানে প্রেমের চক্ষুকে অন্ধ করে দিতে হবে, এখানে স্বজন প্রীতিকে অন্ধ করে দিতে হবে। তুমি কে আমার দেখার বিষয় না, আমি বিচারক, আমার কাছে অভিযোগ করা হয়েছে, আমি অনুসন্ধান করে দেখব।
আসলে সে অপরাধী কিনা। যদি প্রমাণিত হয় সে অপরাধী, অপরাধ প্রমাণের জন্য যা যা কিছু দরকার, যত সাক্ষ্য প্রমাণাদি দরকার, যখন সব কিছু উপস্থিত হয়ে যাবে সে অপরাধী, তখন আর ওই আদালত থেকে অপরাধীকে শাস্তি থেকে রেহাই দেওয়া যাবে না। যদি শাস্তি থেকে রেহাই দেওয়া হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, যেভাবে ইতিপূর্বে ধ্বংস হয়েছিল। আল্লাহর হাবিব সাথে সাথে বললেন, তোমরা শাস্তির বিধানের ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো, অথচ তোমরা জানো না ইতিপূর্বে যত উম্মত ধ্বংস হয়ে গেছে তার পিছনে একটি কারণ ছিল। ওই উম্মতের মাঝে যখন কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, যার প্রভাব আছে, সম্পদ আছে, ওই রকম সম্ভ্রান্ত প্রভাবশালী ব্যক্তি যখন পাপ করত তাকে শাস্তির আওতায় আনা হতো না, যার কারণে ওই ব্যক্তির কারণে হাজারো প্রভাবশালীরা ওই একই একই পাপ, একই অপরাধ আবার রিপিট করত। শুধুমাত্র যারা গরিব, যারা দুঃখী, যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, সমাজে যাদের কথা কেউ বলে না, এরা যদি অপরাধ করে শুধু তাদেরকেই শাস্তির আওতায় আনা হতো, আর সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে শাস্তির আওতায় আনা হতো না। যার কারণে খোদাই গজব দ্বারা যুগ যুগ ধরে উম্মতকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহর হাবিবের অবস্থান তিনি ক্লিয়ার করে দিলেন, কিয়ামত পর্যন্ত সকল বিচারকদের জন্য এক সবক দিয়ে দিলেন, শোনো, আমার কলিজার টুকরা, আমার সবচেয়ে বেশি প্রিয় আমার কাছে হচ্ছে আমার কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। সরকার দুনিয়াতে থেকেই যার ব্যাপারে বলেছিলেন, যিনি হচ্ছেন জান্নাতের যুবক, জান্নাতের রমণীদের সর্দার। জান্নাতে যত রমণী যাবে সকল রমণীদের সর্দার হবে হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জান্নাতের যুবকদের সর্দারের মা, চিন্তা করেন আগে ওনার পজিশন, তারপরে সরকার কি বলছেন দেখেন। জান্নাতের যুবকদের সর্দার হাসানাইন কারিমাইনের আম্মা জান খাতুনে জান্নাত, যিনি জান্নাতে যাবেন, দুনিয়াতে থেকে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, যিনি জান্নাতে যাবেন এবং জান্নাতে সর্দার হবেন, মাওলা আলী শের খোদার জীবন সঙ্গিনী, কিয়ামত পর্যন্ত যত আওলাদে রাসূল আসবে সকলের মা, সেই ফাতেমা আমার কলিজার টুকরাও যদি ধরে নাও, আমার ফাতেমাও যদি কোনো অপরাধ করে আমি তার হাত কাটতেও দ্বিধাবোধ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন? যার এই শান, পজিশন, এত বড় মর্যাদা, আর কে আছে ওনাদের পাশে দাঁড়াবে, ওনাদের সম্মান ইজ্জতের পাশে দাঁড়াবে এরকম কে আছে? কেউ নাই। আল্লাহর হাবিব উদাহরণ দিলেন মাত্র।
যে ধরে নাও যদি ওনার মাধ্যমেও যদি এই ধরনের কাজ হয়, তাহলে আমি পিতা হিসাবে তার হাত কাটতে আমি দ্বিধাবোধ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ইসলামের বিউটি, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। ইসলাম জাত দেখে না, ইসলাম বর্ণ দেখে না, ইসলাম বিচারের ক্ষেত্রে কোনো ধর্ম দেখে না, কোনো দল দেখে না, সম্পদ দেখে না, কিচ্ছু দেখে না। ইসলাম দেখে অপরাধীর অপরাধ যদি প্রমাণিত হয়, সে যেই হোক না কেন অবশ্যই তাকে শাস্তির বিধান দিতে হবে, শাস্তির মধ্যে আসতে হবে, শাস্তির অধীনে তাকে আনতে হবে। তখন দেখবেন একজনের অপরাধ করার পরে সে যখন অপরাধের শাস্তি পেয়ে যাবে, সবাই সতর্ক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমাদের দেশের কথা বলেন, অন্য দেশের কথা বাদিয়ে দিলাম। প্রত্যেকটি আদালতে যখন অপরাধীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, অভিযোগ করা হয়, প্রত্যেকটি আদালত থেকে যদি অপরাধীকে শাস্তি দেওয়া হতো, তাহলে এই সোনার বাংলায় কি কোনো অপরাধী থাকতো? এই সোনার বাংলায় কি কোনো জালেম খুঁজে পাওয়া যাইতো বলেন? কোনো চোর, ডাকাত, ছিনতাইকারী কোনো কিছু থাকতো না। একমাত্র কমছে না, বাড়ছে। এটার পিছনে কারণ হচ্ছে খোদাই যে সংবিধান, যে আইন, এই আইন থেকে আমরা দূরে সরে যাচ্ছি, আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করছি না। এই জন্য এই উম্মত ধ্বংস হয়ে যাচ্ছে। এটা শুধু আমাদের সোনার বাংলায় না, সারা পৃথিবীতে একই অবস্থা। আজকে অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, অপরাধীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যে যারা সমাজের মধ্যে, বাড়ির মধ্যে অনেক জায়গায় অনেক সময় দেখা যায় আপনার অপরাধের মামলা, এই অভিযোগ কোর্টে নেওয়া হয় না, সমাজের মধ্যে একটা দল আছে যারা সালিশ করে, যারা নিজেরাই গ্রাম্যভাবে বসে এটার সমাধান করে দেয়। আপনাদের মধ্যে যদি এরকম কেউ থাকেন যে যাদের যারা এর সাথে সম্পৃক্ত আছেন, এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। অপরাধী অবশ্যই তার শাস্তি পেতে হবে, অপরাধীকে কখনো ক্ষমা করা যাবে না। দুনিয়াবি শাস্তি তাকে দিতে হবে, আখেরাতের বিধানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ যদি তার তাওবা কবুল করেন অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু অন্যদেরকে সতর্ক করার জন্য অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, শরীয়তের হুকুম আহকাম যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ যেন সেই ধরনের হিম্মত আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন।